পৃথিবীতে একসময় ছোটবেলার যে জীবনগুলো ছিল অসাধারণ। আমার চোখের সামনে যেই দৃশ্য, যদি ছোট হতাম তাহলে এগুলো ঝুলে থাকতো না। এগুলো আমরা কি করতাম? খেয়ে ফেলতাম, টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে কুচি কুচি করে আমরা খেয়ে ফেলতাম। কিন্তু এখন আমরা বড় হয়ে গিয়েছি এবং এটা ছিঁড়া ঠিক হবে না, কারণ আমাদের মোষ হয়ে গিয়েছে, দাড়ি হয়ে গিয়েছে। তার জন্য কি আমরা এটা এখন এভাবে খাওয়া যাবে না, কিন্তু সেটা কিনে খেতে হবে। আর আমের ভর্তা অবশ্যই সুস্বাদু হয়ে থাকে। কাঁচা আম এবং শুকনো মরিচ দিয়ে কেউ খাবেন না। যদি খেতে চান তাহলে বুক জ্বলবে, জ্বালা পোড়া করবে। অবশ্যই কাঁচা মরিচ দিয়ে খাবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশের পণ্যকে ইউজ করুন, দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।